নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসনে দশ মার্ক আসে, আপনি সাত থেকে আট মার্ক ইনশাল্লাহ কমন পাবেন এই সাজেশনটা ফলো করলে। আর আমরা যে ব্যাচের কথা বলছি, আমি আবারও বলছি, যারা ব্যাচে থাকবেন চল্লিশ দিনের সাজেশন ব্যাচ থাকবেন, আপনার একটা সাজেশনের পেছনে কারো দৌড়াতে হবে না। প্রত্যেকটা সাজেশন আমরা আমাদের ব্যাচে সাজেশন আকারে সিলেবাসগুলো আপলোড করবো। সো আপনারা আর পড়াশোনা নিয়ে টেনশন করতে হবে না। ওকে, চলেন তাহলে হচ্ছে আমরা কী করবো, এক নম্বর টপিক এখানে হচ্ছে মূল্যবোধ, মূল্যবোধ শিক্ষা ও সুশাসনের সংজ্ঞা। এখান থেকে কত দুই থেকে তিন মার্ক আসতে পারে। কত মার্ক আসতে পারে? দুই, শিক্ষা এবং সুশাসন সংজ্ঞা কত মার্ক? দুই থেকে তিন মার্ক আসতে পারে। কীভাবে? বিখ্যাত সংজ্ঞাগুলো যেমন ম্যাককেন্ডির সংজ্ঞা, মিশেল ক্যামডেসোসের সংজ্ঞা, বিশ্বব্যাংকের সংজ্ঞা, হ্যাঁ সংজ্ঞাগুলো কী করবেন ভালো করে পড়বেন। কি করবেন? বিখ্যাত বিখ্যাত সংজ্ঞাগুলো ভালো করে পড়বেন, বাকিগুলো জাস্ট কি করবেন নজর দিবেন। বিগত সালের প্রশ্ন প্লাস আমাদের বিসিএস মাস্টার প্ল্যানের ব্যাচের প্রশ্ন অনুশীলন করলে চলবে। অর্থাৎ আমি ব্যাচে নর্মালি যে নৈতিকতার জন্য যে প্রশ্নগুলো করি, এই ব্যাচের প্রশ্নগুলো প্লাস বিখ্যাত যে সংজ্ঞাগুলো এগুলো প্লাস হচ্ছে আপনার একটা বইয়ের অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে এগুলো সলভ করলে আপনি কি এই মূল্যবোধ শিক্ষা বা সুশাসনের যে সংজ্ঞা পাঠ থেকে এখান থেকে আপনি দুই থেকে তিন মার্ক কমন পেতে পারেন। ঠিক আছে, কত পেতে পারেন? দুই থেকে তিন মার্ক কমন পেতে পারেন। তারপর হচ্ছে মূল্যবোধের শিক্ষার সাথে সুশাসনের সম্পর্ক, এখান থেকে এক থেকে দুই মার্ক আসতে পারে। তো এই সম্পর্কগুলো নর্মালি কিভাবে আসে, আপনি প্রিভিয়াস বিসিএস এর কোশ্চেনটা যদি একটু ভালো করে পড়েন তাহলে এই এই সম্পর্কের প্রশ্ন প্যাটার্নটা কেমন ধরতে পারবেন। এক্ষেত্রে কী করবেন, এটা একবার রিডিং দিয়ে অনুধাবন করার চেষ্টা করবেন যে দুইটার মধ্যে সম্পর্কটা আসলে কিসে। হ্যাঁ, তারপর বিগত সালের প্রশ্ন এবং আমাদের বিসিএস মাস্টার প্ল্যানের ব্যাচের প্রশ্নগুলো অনুশীলন করবেন। অর্থাৎ আমরা মূল্যবোধ শিক্ষা এবং সুশাসনের সাথে যে সম্পর্কটা, এটা হচ্ছে কি বলছে যে একবার রিডিং দিবেন, পুরো টপিকটা একবার রিডিং দেওয়ার পর অনুশীলনীতে যে প্রশ্নগুলো থাকে এগুলো করে ভালো করে পড়বেন। আর আমাদের বিসিএস মাস্টার প্ল্যানে আমরা যে প্রশ্নগুলো রাখি ব্যাচে, ওই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে আপনি এখান থেকে মোটামুটি ধারণা করা যায় এক থেকে দুই মার্ক কমন আসবে। হুবহু কমন আসুক অথবা কনসেপ্ট কমন আসুক, আপনি অ্যান্সার করতে পারবেন। বোঝা গেল? তারপর হচ্ছে আপনার এখান থেকে তিন, হুম আচ্ছা তিন নম্বর হচ্ছে মূল্যবোধ শিক্ষা ও সুশাসন ধারণা। মূল্যবোধ শিক্ষা ও সুশাসন ধারণাটা কি, এটা ধারণা নিয়ে একবার রিডিং দিবেন, অনুধাবন করার চেষ্টা করবেন। বিগত সালের প্রশ্ন, আমাদের ব্যাচের প্রশ্ন। অর্থাৎ মূল্যবোধ এবং সুশাসন নিয়ে মনে করেন বিশ্বব্যাংক কি ধারণা দিল, ইউএনডিপি কি ধারণা দিল, এটা নিয়ে ওদের এদের বেসিক যে তথ্যগুলো আছে সেগুলো ভালো করে পড়বেন, অনুশীলনী প্রশ্ন ভালো করে পড়বেন। আমাদের ব্যাচের প্রশ্ন পড়লেই আশা করি এগুলো থেকে কত এক মার্ক কমন আসতে পারে, কত মার্ক এক মার্ক কমন আসতে পারে। তারপর মূল্যবোধের শিক্ষা, এখানে যদি মনে করেন এক মার্ক না আসে এখানে হয়তো দুই চলে আসবে, অথবা এখানে আসলো না এখানে দুই চলে আসলো, প্রশ্ন এদিক ওদিক হতে পারে, জাস্ট কত আসতে পারে আমরা ধারণা দিচ্ছি। মূল্যবোধ সুশাসনের গুরুত্ব, গুরুত্বগুলো বানাই দেওয়া যায়, এটা কি করবেন, এটা জাস্ট একবার রিডিং দিলে হবে, আর ব্যাচের প্রশ্নগুলো প্র্যাকটিস করলে এটা কি হয়ে যায়, এটা পারা যায়, এটা ইজিলি পারা যায়। জাতীয় উন্নয়নে, জাতীয় উন্নয়নে মূল্যবোধের শিক্ষা ও সুশাসনের প্রভাব, এগুলা থেকে এক আসতে পারে, আসতে পারে, খুব বেশিটা গুরুত্বপূর্ণ নয়, এক আসতে পারে। এরপর হচ্ছে আপনার ওকে, এরপর হচ্ছে আপনার উপাদান, ওরে বাবারে, এইটা হচ্ছে একদম, এটা পড়বেন, এটা প্রায় সময় আসে, মানে সুশাসন ও মূল্যবোধের উপাদানগুলো দুই মার্ক আসতে পারে ইনশাল্লাহ। বিগত সালে প্রশ্ন পড়বেন, আমাদের মাস্টার প্ল্যানের প্রশ্ন অনুসরণ করলে আপনি কি হয়ে যাবে, কমন পাবেন। কারণ আমি এগুলো নিয়ে ভালো করেই প্রশ্ন করছি, ভালো করে প্রশ্ন করছি। সো মাস্টার প্ল্যান ব্যাচের প্রশ্ন প্লাস একটু বিগত সালের প্রশ্নগুলো ভালো করে আর উপাদানগুলো ভালো করে শিখে ফেললে এখান থেকে দুই মার্ক কমন আসতে পারে। এরপর হচ্ছে আপনার মূল্যবোধ সুশাসনের উপযোগিতা এবং অভাবজনিত প্রভাব, এগুলো বানাই দেওয়া যায়, এক থেকে দুই মার্ক অনেক সময় চলে আসে। এটা দুই আসবে না, এক মার্কে আসার সম্ভাবনা, এটা এক মার্কে আসতে পারে, বোঝা গেল? এইটাও হচ্ছে আপনি রিডিং দিবেন, একবার রিডিং দিবেন, খুব বেশি মাথায় প্যারা নেওয়ার দরকার নাই, উপন্যাসের মতো রিডিং দিয়ে দিবেন। মূল্যবোধ সুশাসন এবং অর্থনৈতিক প্রভাব, অর্থনীতি নিয়ে দেখবেন চল্লিশতম বিসিএস একটা প্রশ্ন আসছিল, আর একটা হচ্ছে আপনার ছেচল্লিশতম বিসিএস একটা প্রশ্ন আসছে। সো এখান থেকে মাঝে মাঝে রেগুলারলি প্রশ্ন আসে, এই জন্য কত আসতে পারে এটা আমি মেনশন করি নাই, মানে মাঝে মাঝে আসতে পারে, একবার রিডিং দিবেন, আমাদের ব্যাচের প্রশ্ন পড়বেন। তারপর হচ্ছে আপনার আন্তর্জাতিক আন্তর্জাতিক ক্ষেত্রে আন্তর্জাতিক ক্ষেত্রে সুশাসন নিশ্চিত, হ্যাঁ আন্তর্জাতিক ক্ষেত্রে সুশাসন নিশ্চিত বিভিন্ন প্রতিষ্ঠান তাদের ভূমিকা এক মার্ক আসতে পারে। আরটা হচ্ছে বিভিন্ন গ্রন্থের লেখক, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, থ্রি স্টার দিয়ে রাখেন। এখান থেকে প্রায় সময় একটা অথবা এক অথবা দুই মার্ক কমন আসে, এক অথবা দুই মার্ক কমন আসে। এখান থেকে হচ্ছে বিগত সালের প্রশ্ন যে লেখক থেকে আসছে তার গুরুত্বপূর্ণ গ্রন্থ, এবং আমাদের বিসিএস মাস্টার প্ল্যান থেকে যে দশটি প্রশ্ন করছি, অর্থাৎ এই গ্রন্থের লেখক নিয়ে বিসিএস মাস্টার প্ল্যানে যে দশটা প্রশ্ন আছে, দশটা প্রশ্ন প্লাস বিগত সালে যে লেখক ইমানুয়েল কান্টের গ্রন্থ বা বার্ট্রান্ড রাসেলের যে গ্রন্থ আসছে, ওই লেখকেরই আরও গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো ভালো করে পড়বেন। অর্থাৎ এটা পড়ার সিস্টেম আছে, অর্থাৎ যে লেখকটা প্রিভিয়াস বিসিএসে আসছে ওরই কোনো গুরুত্বপূর্ণ গ্রন্থ যেটা নৈতিকতা নিয়ে কথা। আরটা হচ্ছে আপনার আমি যে ব্যাচে দশটা প্রশ্ন দিয়েছি ওগুলো থেকেই আপনার এগুলো অথবা ওভাবে পড়লে মোটামুটি কমন চলে আসার কথা। এখন নৈতিকতা যেটা আমি বলেছি আর একটু কথা বলি। আচ্ছা নৈতিকতা এবার আমি একটু বলি, হ্যাঁ নৈতিকতার সরি নৈতিকতার মূল হচ্ছে কি সুশাসনের, একটু কিওয়ার্ড সুশাসনের সংক্ষেপে, যাদের একদম হচ্ছে কি যাদের একদম অল্প মার্ক হলে একদম শর্ট, একদম সিম্পল শর্টের কথা বলেন, সুশাসনের উপাদান, উপাদান প্লাস সংজ্ঞা, সংজ্ঞা। তারপর হচ্ছে আপনার বিখ্যাত গ্রন্থ, উক্তি, মানে নৈতিকতা সম্পর্কিত বিখ্যাত গ্রন্থ, নৈতিকতা বলতে নৈতিকতা সুশাসন মূল্যবোধ সম্পর্কিত বিখ্যাত গ্রন্থ, উক্তি, এগুলো ভালো করে পড়বেন। তারপর হচ্ছে আপনার এটা কি বলে বিসিএস পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশ ব্যাখ্যা সহ, ব্যাখ্যা সহ পড়বেন।
দেখা যেত না? অনুশীলনের প্রশ্ন, মানে যদি এক কথায় বলেন, যদি এক কথায় বলেন যদি এক কথায় বলেন সুশাসনের উপাদান সংজ্ঞা, বিখ্যাত গ্রন্থ উক্তি, বিগত বিসিএস এর ব্যাখ্যা সহ পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ, আর অনুশীলনী প্রশ্ন, যদি এক কথা বলেন এইটুকু প্র্যাকটিস করেন তাও আপনি ছয় থেকে সাত মার্ক কমন ইনশাল্লাহ পাবেন। আর এর মধ্যে একটু আগে যে সাজেশনটা দিয়েছি সেটা যদি ফলো করেন তাহলে নৈতিকতা সাত থেকে আট, আট থেকে নয় মার্কও কমন পাওয়ার সম্ভাবনা আছে। মানে এটা দিলাম এক নজরে, এক নজরে নৈতিকতা সাজেশন। আর একটু আগে যেটা দিয়েছে সেটা হচ্ছে প্রফেশনালভাবে প্রত্যেকটা টপিক ধরে ধরে কোন কোন টপিক থেকে আসতে পারে সেটা হচ্ছে আমরা নৈতিকতা থেকে বলেছি।